নদীর স্রোত একবার চলে গেলে যাকে ফিরিয়ে আনা সম্ভব নয়, ঠিক সেরকম মানুষের শ্বাস একবার বন্ধ হয়ে গেলে তাকেও ফিরিয়ে আনা সম্ভব নয়। মানুষ মরণের পর যদি বলে, হে আমার প্রতিপালক, আমাকে আবার পৃথিবীতে পাঠান, আমি সৎকর্ম এবং রসুলের কথা মেনে আসব এবং আপনার কেতাব সমূহ পড়ে আমল করে আসব, সেদিন কিন্তু আর সেরকম কোনো পথ থাকবে না। একবার যদি আপনার শ্বাস বন্ধ হয়ে যায়, আপনার আর দ্বিতীয়বার এই পৃথিবীতে ফিরে আসার কোনো চান্স নাই। তাই বলছিলাম, আপনাকে পরকালের জন্যে, কবরের জন্যে, কিয়ামতের মাঠের জন্যে এখনই প্রস্তুতি নেওয়া উচিত। আপনাকে সন্ধ্যা ও সকাল জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়া উচিত। আপনাকে কিভাবে কিয়ামতের মাঠে আপনার অবস্থা হবে তা আপনাকে এখনই এই পৃথিবীতে ভেবে চিন্তা ভাবনা করে চলাচল করা উচিত। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আছে রহমতের মাস, এখন চলছে রমজান মাস। এই মাসে যদি আপনি চান আপনার পরকালকে ঠিক করে নিতে পারেন, আপনি যদি এখন চান তাহলে এই মাসে আপনি আপনার কবরকে ঠিক করে নিতে পারেন, আপনার গুনাহসমূহ আপনি এখন মাফ করিয়ে নিতে পারেন। মহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলেন, যদি কোনো মানুষ ইমানের সাথে এবং স্বভাবের আশায় এই রমজান মাসের সিয়াম পালন করে, তাহলে তার আগেকার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। যদি কোনো মানুষ ইমানের সাথে স্বভাবের আশায় আল্লাহর ইবাদত করে এই রমজান মাসে, তাহলে তার অতীতের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। যদি কোনো মানুষ ইমানের সাথে স্বভাবের আশায় এই রমজান মাসে সিয়াম পালন করে এবং শবে কদরের রাত্রে আল্লাহর নিকট ক্ষমা চায় এবং আল্লাহর নিকট কেঁদে কেটে ক্ষমা চায়, তাহলে অবশ্যই তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে এবং তার পরকাল সুখময় হয়ে যেতে পারবে। এবং এই রমজানের ব্যাপারে আর আরো একটি অন্য হাদিসে এসেছে, এই সিয়ামের যারা সিয়াম পালনকারী, জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রয়ান। জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রয়ান। সে দরজা দিয়ে শুধুমাত্র সিয়াম পালনকারীরাই প্রবেশ করতে পারবে।
যখন সিয়াম পালনকারীরা সে দরজা দিয়ে প্রবেশ করে যাবে, তারপর সে দরজা বন্ধ করে দেওয়া হবে, সে দরজাকে লক করে দেওয়া হবে। সে দরজা দিয়ে অন্য কোনো মানুষ, অন্য কোনো আমল করনেওয়ালা সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। শুধুমাত্র সিয়ামকারীর জন্য খাস করে সে দরজা এবং সে জান্নাতি জান্নাতি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, সিএম সিএম এর মাসে সিএম এর মাসের এতই গুরুত্ব, সিএম এর মাসের এতই স্বভাব, যদি কোনো মানুষ ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করে এবং এই সিয়ামের মাসে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং কেঁদে কেটে মহান আল্লাহর নিকট গুনার ক্ষমা চায়, তাহলে তার নিশ্চয় তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এই প্রত্যেকটি রাত, এই সিয়ামের মাসের প্রত্যেকটি রাত যাচ্ছে ক্ষমার রাত্রি। মহান আল্লাহ বলেন, যদি কোনো মানুষ আমার নিকট এই মাসে ক্ষমা চায়, তাহলে আমার আমি তাকে অবশ্যই ক্ষমা করে দিব এবং তার থাকার জায়গা হবে জান্নাত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজ থেকে আল্লাহর নিকট তওবা করে নিয়ে এবং মহান আল্লাহর নিকট কেঁদে কেটে তওবা করে নিয়ে এই রমজান মাসকে মূল্যায়ন করব এবং ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করব এবং পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে নিজের জীবনকে কামিয়াব বানাবো। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই রমজান মাসে সিয়াম পালন করব।